আসছি আমার ভাইরা ভাইয়ের বাসায়, সিলেটের থাকে উনি। তো সিলেটের ইফতার যেমন হয় আপনাদের পরিচয় করাই দিই। তো সিলেট ইফতারের মধ্যে থাকবে হচ্ছে এই যে বুট, তারপরে সালাদ, খিচুড়ি, এটা এই যে বেগুনি, তারপর পেঁয়াজু, তো মেইনলি ফুলকপির বড়া আর কি।
এটা ফুলকপি,
মেইনলি মনে হয় সিলেটের মানুষ সিলেটের মানুষ মনে হয় খিচুড়ির সাথে বুট, মানে এই যে বুট, এগুলো মনে হয় মানে সিগনেচার ফুড আর কি ইফতারির।
ওই যে ডিম।
শরবত, যারা সিলেটের আছেন জানাবেন যে সিলেটের মানুষ আসলে কি দিয়ে ইফতার করে। এটা কি সিলেটের ইফতার হয়েছে নাকি অন্য জায়গার ইফতার? এগুলো তো নর্মাল মিষ্টি টিষ্টি, এগুলো ফ্রুট কাস্টার্ড, আর এখানে হালিম, আর ওইটা হচ্ছে পেঁপে। তো এই যে সিলেটের বাসায় ইফতার করতে আসছি, তো সিলেটের সাথে মিল আছে নাকি ঢাকার মতো করে করছে?